সোনালির কিচেনে সকলকে জানাই মেরি ক্রিসমাস। আজকে আপনাদের সাথে শেয়ার করব ক্রিসমাস উপলক্ষে মাওয়া কেক। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কম খরচে সহজেই বানিয়ে নেওয়া যায়। তবে আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। এখানে একটা বাটিতে ঘরের টেম্পারেচারে রাখা নব্বই গ্রাম বাটার নিয়ে নিয়েছি, সাথে একশো পনেরো গ্রাম চিনি গুঁড়ো করে নিয়ে নিয়েছি। এবার একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে বাটার আর চিনিটা ভালো করে মিশিয়ে ফেটিয়ে নেবো যতক্ষণ না এটা ফ্লপি হয়। কেউ যদি মনে করে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্য বিট করে নিতে পারে, এতে সময়টা কম লাগবে। দেখুন, বাটার আর চিনিটা ভালো করে মিশিয়ে ফ্লপি হয়ে গেছে। এবার এখানে পঁয়তাল্লিশ গ্রাম টক দই দিয়ে দিলাম। টক দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একশো পনেরো গ্রাম ঘরের টেম্পারেচারে রাখা দুধ দিয়ে দেবো। দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে হ্যান্ড হুইস্কের সাহায্যে আবারও পনেরো মিনিটের মতো ফেটিয়ে নেবো যতক্ষণ না এটা মিশে যায়। ব্যাটারটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার একটা ছাঁকনির মধ্যে একশো ষাট গ্রাম ময়দা, one teaspoon baking powder, one fourth teaspoon baking soda, half teaspoon এলাচ গুঁড়ো নিয়ে ভালো করে এটা চেলে নেবো। এলাচ গুঁড়োটা দেওয়ার সময় আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, তাই এটা স্কিপ হয়ে গেছে। এটা অবশ্যই দেবেন, এলাচ গুঁড়োটা দিলে এর স্বাদটা আরও বেড়ে দ্বিগুণ হয়ে যাবে। এরপর সমস্ত উপকরণগুলোকে ভালো করে স্প্যাচুলারের সাহায্যে মিশিয়ে নেব। তারপর হ্যান্ড হুইস্কের সাহায্যে কিছুক্ষণ ফেটিয়ে নেব। এরপর ষাট গ্রাম খোয়া ক্ষীর আমি গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ ধরে ফেটিয়ে নেবো যতক্ষণ না খোয়া ক্ষীরটা মিশ্রণের সাথে মিশে যায়।
কেকের ব্যাটারটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার একটা মোল্ডের মধ্যে সামান্য পরিমাণ সাদা তেল চারদিকে ব্রাশ করে দিয়ে একটা বাটার পেপার দিয়ে ব্যাটারটা ঢেলে নেব। এখানে আমি মোল্ড ব্যবহার করলাম, বাড়িতে যে কোনো অ্যালুমিনিয়ামের পাত্রে ব্যাটারটা ঢেলেও বেক করে নেওয়া যেতে পারবে, বা কোনো ফয়েল প্যাকের মধ্যে ব্যাটারটা দিয়েও বেক করে নেওয়া যেতে পারবে। ফয়েল প্যাকে দিলে কোনো পেপার ব্যবহার করতে হবে না, চারদিকে একটু অয়েল ব্রাশ করে দিয়ে ব্যাটারটা ঢেলে দিয়ে বেক করে নেওয়া যাবে। সমস্ত ব্যাটারটা ঢেলে দেওয়ার পর এটাকে আমি ভালো করে সেট করে নেব। ভেতরে কোনো বাবলস থাকলে সেগুলো বেরিয়ে যাবে। তিন চারবার এরকম ট্যাপ করে নিলে সমস্ত বাবলসগুলো বেরিয়ে আসবে। বা স্প্যাচুলারের সাহায্যে ঠিক এইভাবে কেটে কেটে দিলে কোনো বাবলস থাকলেও বেরিয়ে আসবে। এখানে কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুট আর চেরি নিয়ে নিয়েছি, এগুলোতে সামান্য একটু ময়দা গুঁড়ো মিশিয়ে নেব, তারপর ওপর দিয়ে গার্নিশ করব। যখনই কেকের ওপরে এইভাবে ড্রাই ফ্রুট গার্নিশ করবেন, কিছুটা পরিমাণ শুকনো ময়দা মিশিয়ে নেবেন, এতে কি হবে, সিঙ্ক করে যাবে না। এখানে কড়াই আর স্ট্যান্ডটাকে আগে থেকেই দশ মিনিট গরম করে রেখেছিলাম। এবার মোলটাকে এর মধ্যে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটিকে একেবারে লোতে দিয়ে পঁয়তাল্লিশ মিনিটের জন্য বেক হতে দেবো। দেখুন কত সুন্দর কেকটা ফুলে উঠেছে। একটা কাবাব স্টিকের সাহায্যে দেখে নিচ্ছি। আমাদের কেকটা সম্পূর্ণ বেক হয়ে গেছে, একদম শুকনো। এরপর এটিকে গ্যাস থেকে নামিয়ে একটি কাপড় দিয়ে ঢেকে রাখবো। কাপড় দিয়ে ঢেকে রাখার কারণ এটাই, হাওয়া লাগলে ওপরটা শক্ত হয়ে যাবে, তাই জন্য অবশ্যই বেক করার পর নামিয়ে ঢেকে রাখবেন। ফিরে এলাম ঠান্ডা হয়ে যাওয়ার পর। এবার চারদিকটা একটা ছুরির সাহায্যে একটু ছাড়িয়ে নেব। এবার এটাকে আস্তে করে ডিমোল্ড করব।
দেখুন কত সুন্দর নরম হয়েছে কেকটা। নিচটাও দেখুন কত সুন্দর, একটুও পোড়া লাগেনি, খুব স্পঞ্জি হয়েছে। একটু কেটে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সহজে, কত কম খরচে এত সুন্দর একটি কেক বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। আপনারাও অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে ট্রাই করুন। আর কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক ও শেয়ার করবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। দেখুন কত সুন্দর স্পঞ্জি হয়েছে। আজকের মতো এতটুকু, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।